আসসালামু আলাইকুম দর্শক, কথা বলতেছি শ্রীবরদিয়া নাগরপুর টাঙ্গাইল থেকে। হ্যাঁ, আমার পিছনে দেখতেছেন অনেক সুন্দর একটা শশার জমি। এখানে আপনার হচ্ছে জাদু এবং মালিনী দুই জাতের শশা লাগানো হয়েছে। জাদু শশার বীজ, মালিনী শশার বীজ, TM 1200 টমেটোর বীজ এই জমিতে আমরাই দিছি। এটা হচ্ছে আমাদের সেলিম ভাইয়ের জমি, ওনার সাথে আমরা পরে কথা বলবো। তার আগে দুইটা কথা বলে নেই যে জাদু শশায় নাকি এবার ফল আসে না, উপরে যায় ধরে। তো এই জমিটা দেখে আপনারা নিজেরাই বললেন যে জাদু শশা উপরে ধরে না নিজেরা ধরে, নিচে ধরে। হ্যাঁ, আমি প্রথমে ভাইয়ের পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার একটু প্রথমে নাম পরিচয় দিবেন। হ্যাঁ, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম সেলিম,
সেলিম। আর আপনার এটা গ্রামের নাম?
গ্রামের নাম শ্রীবরটিয়া,
শ্রীবরদিয়া। এটা কোন থানা?
নাগরপুর, নাগরপুর টাঙ্গাইল।
নাগরপুর টাঙ্গাইল, তাই না? আপনি যে যে শশা চাষ করছেন এটা কোন কোন জাতের শশা এখানে?
আমি শশা চাষ করেছি জাদু আর মালিনী।
মালিনী। এই হাতে যেটা, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা জাদু।
জাদু।
হুম,
আচ্ছা, এখন এই শশা কি বিক্রি টিক্রি করছেন নাকি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি করছি গতকাল 3.5 বা 3 মণ বা 3.5 মণ মতো হারভেস্ট হয়েছে আর কি।
3.5 মণ না?
হ্যাঁ হ্যাঁ, বাজার 1800 আর 1600।
বাজার কত করে পাইছেন? 1800। তাতে শশার যে বেয়ারিং আছে, যে যে পরিমাণে ধরছে, তাতে দেখে আপনার কি মনে হইতাছে?
হ্যাঁ, আমার মনে হইতেছে শশা বাম্পার ফলন, কারণ ডিসেম্বরে আমরা তো গত শীতকালে আবাদ করেছিলাম, ভালো বাম্পার ফলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তবে জাদু এ সিজনে খুবই সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যে আমরা দর্শক নিচের দিকে একটু ফলন দেখি।
তবে
এই যে ভাই এদিকে নিয়ে আয়, দেখেন এগুলো হচ্ছে জাদু শশা। এই যে এদিকে আছে, এদিকে দেখেন এগুলো হচ্ছে জাদু শশা। এই যে এই জমিটা নতুন বলা চলে, এইদিকে তাকাই, হ্যাঁ ক্যামেরার দিকে তাকাই, এই জমিটা হচ্ছে একেবারে নতুন, এখান থেকে মাত্র একদিন হারভেস্ট করছে, তো ফল এখনো পুরোপুরি বড় হয়ে সারে নাই।
হুম
ভাই চলেন আমরা সামনের দিকে যাই। এই যে এখানে দেখা যায় ফেরোমন ট্র্যাপও দিছেন, এটাও কি আমরা পাঠাইছিলাম নাকি?
হুম হুম ফেরমন ফাঁদ, জি জি জি,
এই যে এখানে দর্শক দেখেন, এখানে আমরা হচ্ছে ফেরোমন ট্র্যাপ দিছি।
ফেরমন ফাঁদ। হ্যাঁ, এগুলা
এই যে ফেরোমন ট্র্যাপের মধ্যে মাছি
আপনাদের থিওরিতেই এখানে ই হচ্ছে।
পোকা পড়ে আছে।
হুম হুম, এই যে ফল।
হ্যাঁ, এই যে তো আমরা হচ্ছে সামনের দিকে যাব। সামনে হচ্ছে আপনার মালিনী শশার গাছ আছে, ওগুলা দেখবো। তো ক্যামেরাটা আমার কাছে রাখি। এই যে সামনে আমাদের সেলিম ভাইকে দেখতেছেন। তো সেলিম ভাইকে দেখে, সেলিম ভাইয়ের জমি দেখে আমার যেটা মনে হয়েছে, ভাই খুবই পরিশ্রমী মানুষ এবং খুবই যত্নশীল।
হুম
ভাই চলেন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই। এখন আপনি যে আমাদের প্রতিষ্ঠান থেকে সেবা নিতেছেন MA Agro থেকে, যাইতে যেতে কথা বলি চলেন, তাতে আপনার কি আমাদের প্রতি আপনার কি ধারণা, সন্তুষ্ট আপনি?
হুম হুম, খুবই ভালো, খুব হাজার বা লাখ শুক্রিয়া, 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 খুব আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া না?
কারণ হ্যাঁ হ্যাঁ, টমেটো বিক্রি করছি গতটা আমি আপনাকে থিওরিতেই।
ভাই কিন্তু টমেটো বিক্রি করছে অনেক টাকা, একটু পরে টমেটো খেতে যাবো। থিওরিতে, আমাদের থিওরিতে না?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের থিওরিতেই এগুলা আবাদ, চাষাবাদ আমার।
দেখেন এই যে এগুলো কিন্তু সব জাদু শশা। হ্যাঁ দেখেন একেবারে ধরছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ, তবে প্রচুর পরিমাণে জালি উপরে দেখা যাচ্ছে।
আর হালকা মনে হয় ডাউনি মিলডিউ আসছিল না
হ্যাঁ, ডাউন আসছে, তবে আমরা চিকিৎসা দিচ্ছি, চিকিৎসা দেওয়ার পরেই ইনশাল্লাহ এটা থেমে গেছে আর কি।
চিকিৎসা? আচ্ছা আচ্ছা, শীত তো কুয়াশা পরে
হ্যাঁ, আপনার হ্যাঁ হ্যাঁ, শীতকালে সাধারণত ডাউন মিলি বেশি ই করে, হ্যাঁ ঝামেলা করে।
ঝামেলা করে তাই না?
তবে দেখা যাচ্ছে হ্যাঁ কমছে।
স্প্রে দেওয়ার পরে কমছে না?
আপনাদের থ্রুতেই দেখা যাচ্ছে আমরা যে শিডিউলটা দিয়েছিলেন ওই শিডিউলে আমরা কাজ করছি, কাজে ইনশাল্লাহ আমার এখন লাভবান আর কি।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সামনে এটা কি মালিনী?
হ্যাঁ, সামনে মালিনী দেখতে পাচ্ছেন।
আচ্ছা, একটা মালিনী শশা ছিঁড়েন দেখি কালার কেমন হয়েছে, একটু বড় দেখে ছিঁড়েন। দর্শক দেখেন মালিনী, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে উপরের দিকে জালি দেখতেছি আমরা। ভাই একটা শশা খুঁজতেছে, মালিনী নাকি একটু উপরে যেয়ে ধরছে, হালকা উপরে।
হ্যাঁ হ্যাঁ, না
মালিনীকে গোড়ায় ধরছে নাকি?
না, গোড়ায় গোড়ায় আছে, উপরে আছে, মাশাল্লাহ
না না ভাই, গোড়ায় ধরছে, ভুল বললাম। এই দেখেন গোড়ায় মালিনী শশা অনেক। এই পাশে দেখি, এই পাশে এই যে গোড়ার দিকে,
গোড়ায় অনেক। এই দেখতে পাচ্ছেন মালিনী।
এই যে ভাই একটা মালিনী ছিঁড়ছে। কোন দুইটা মালিনী?
এই দুইটা মালিনী।
এই যে এই দুইটা হচ্ছে মালিনী। দুইটা ভাই পাশাপাশি দুই হাতে নেন তো, পাশাপাশি। ওটাও রাখেন, ওটাও রাখেন। হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিতেছি, হ্যাঁ আমি বলে দিতেছি, সমস্যা নেই। এই দুইটা হচ্ছে দর্শক দেখেন মালিনী, আর এই দুইটা হচ্ছে জাদু। হ্যাঁ, শীতের শশা আসলে সবুজ হয়। দেখেন এই যে আমার হাতের দুইটা, এই দুইটা জাদু আর দুইটা মালিনী, কালার কাছাকাছি, তবে এগুলো একেবারে নিচের তো আর একটু বেশি আলো বাতাস পেলে আর একটু সাদা সাদা হয়।
হুম
হ্যাঁ ভাই চলেন সামনের দিকে যাই। এই গাছগুলো একটু বেশি ভালো রয়েছে মনে হয় না?
হুম, এগুলার ই ভালো, কোয়ালিটি ভালো, জাদুর এটার কোয়ালিটি বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ভাই কয় শতাংশ জায়গা?
এখানে আমার 28 শতাংশ ভূমি।
28 শতাংশ। শশা নিচের দিকে রাখেন, সমস্যা নেই, আপনি যান, আপনি সুবিধা মতো যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শশা, হ্যাঁ নিজস্ব জমি আমার।
এই 28 শতাংশ কি আপনার নিজস্ব জমি? এর আগে এর জমিতে কি চাষ করছিলেন?
এই জায়গাতে ইরি দান করছি, ইরি ধান আর ভুট্টা।
ইরি ধান, ভুট্টা। আচ্ছা, আর ইরি ধান ভুট্টায় কেমন লাভ হইতো?
হ্যাঁ হ্যাঁ, ইরি ধান ভুট্টায় তো, ইরি ধানে তো মনে 100 টাকা ক্ষতি কৃষকের বর্তমান বাজারে।
আচ্ছা আচ্ছা, আর যে শশা চাষ যে করছেন এটাতে কেমন?
আর হ্যাঁ, শশা বাম, শশার মতো লাভ অন্য কোনো শস্যে দেখি না।
সবজিতে নাই, যদি বাজার ভালো থাকে, তাই না?
না না না, হ্যাঁ বাজার ভালো থাকলে তো দেখতে পাচ্ছেন যে জালি আমার, যদি বাজার ভালো থাকে মাশাল্লাহ আমি এখান থেকে প্রায় 1.5 লাখ টাকার মতোই ইনকাম হবে এই হারভেস্টেই।
1.5 লাখ টাকা।
হ্যাঁ, যদি বাজার ভালো থাকে।
আমি দোয়া করতেছি ইনশাল্লাহ এর থেকে আরো বেশি হবে। দোয়া করতেছি না, ধারণা করতেছি এর থেকে আরো অনেক বেশি হবে।
এনে এনে বিষয়টা হলো, হ্যাঁ বাজার যদি বেশি থাকে তবে 2 লাখের কাছাকাছি যাবে আর কি।
আপনি মানে বাজারটা যদি এরকম থাকে তাহলে আপনি যেমন এখন 1700 টাকা মন, যদি বাজারটা এরকম থাকে তাহলে আপনি চিন্তা করতে পারবেন না যে কত টাকা আসবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
দর্শক আমি একটু উঁচা করে দেখাইতেছি ওনার জমিটা। দেখেন এখন আসলে মাগরিবের আজানের একটু আগে আগে আমরা আসতে একটু দেরি করে ফেলছি, ব্যস্ততা ছিল। আরেকটা জমিতে যাওয়ার কথা, সেখানেও যাইতে পারিনি, আজকে মনে হয় যাইতে পারবো না, আগামীকাল যেতে হবে। এখন আমরা কয়েকদিন আপনার কৃষকের জমি মাঠ ভিজিট করব। হ্যাঁ, তো যেখানে ওনার এই সেলিম ভাইয়ের ছেলে আছে, তো ওনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ, ওনার উনি ভালো জানে, ছেলে ভালো সবকিছু।
হ্যাঁ, এই যে এই যে সেলিম ভাইয়ের ছেলে আছে, আমাদের ভাতিজা। হ্যাঁ, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
মোহাম্মদ সাব্বির হোসেন। আপনার আব্বু এগুলো চাষ করে?
জি, চাষ করে।
আপনি কি সহযোগিতা করেন?
জি, সহযোগিতা করি।
আচ্ছা, এই যে ফলন টলন এগুলা দেখে আপনার কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ, অনেক ভালো। আর আমাদের যে MA Agro প্রতিষ্ঠান আছে, MA এগ্রোর কাছ থেকে যে আপনারা যে সেবাটা পাইতেছেন, এটা নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
হুম।
MA Agro সেবা নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট। হুম।
আপনি কি পরামর্শ দিবেন যে মানুষ MA এগ্রোর সাথে চাষবাস করুক?
জি, করুক। আমি চাই এম এগ্রোর সাথে যোগাযোগ করে চাষবাস করুক।
আপনাদের এই এলাকায় কি আরো মানুষ আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আনে?
জি, আনে তো।
আছে আছে।
আমি তো তাদেরকে মানে আপনাদের নাম্বার দিয়েছি আমাদের সাথে যোগাযোগ করার জন্য।
আচ্ছা দর্শক এখানে পাশে একটা মাইক বাজতেছে, ছোট ছোট পোলাপান গজল বলতেছে, তো কথা অত সুন্দর শোনা নাও যেতে পারে। হ্যাঁ, আর আলো পড়ে যাইতেছে, আমরা খুব বেশি সময় নষ্ট করতে চাইতেছি না। হ্যাঁ ভাই, চলেন এদিক দিয়ে যাই, ওই দিক দিয়ে বের হয়ে যাই।
হুম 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 আসেন
তো দেখতেছেন কত সুন্দর জমি,
দেখেন।
অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। আর আমাদের যে সেলিম ভাই আছে, ওনার জন্য একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
কৃষিকাজ আসলে অনেক কঠিন, অনেক রিস্ক নিয়ে করতে হয়।
হুম
হ্যাঁ, এই যে লাভ হয়েছে আমরা বাহবা করতেছি, প্রশংসা করতেছি, কিন্তু যখন লস হয়ে যায় তখন শুধু সেটা কৃষকেরই যায়।
হুম হুম
হ্যাঁ, সেটা কেউ দেখে না। এই যে দেখেন এদিকে কতগুলা শশা।
খালি শুধু ফল।
আমি আপনাদেরকে বীজ অর্ডার করেন যারা, তাদের কিন্তু একটা কথা বলি যে মালিনী শশা কিন্তু একেবারে ডগা পর্যন্ত ধরে। হ্যাঁ, এই যে দেখেন এই ডগা পর্যন্ত ধরে, এগুলো কিন্তু ডগা পর্যন্ত ধরছে।
গোড়া থেকে ডগা পর্যন্ত।
এটা আরো ধরবে, গাছ যত আরো বড় হবে আরো ধরবে। আমরা যাওয়ার সময় ভাইকে কিছু আরো পরামর্শ দিয়ে যাব। চলেন ভাই, ওই দিক দিয়ে আমরা বের হয়ে যাই আস্তে আস্তে।
আসেন
তো এই দেখতেছেন কত সুন্দর জমি। চলেন যে কোনো একটা লাইন দিয়ে চলেন, আমরা বের হয়ে যাই আস্তে আস্তে। তো এখন হচ্ছে আপনারা দেখতেছেন 5টা বাজে।
আসেন, এই লাইনে, এই লাইন সুন্দর।
এই লাইন দিয়ে যাবো আমরা, এখন এদিক দিয়ে বের হয়ে যাব। আপনারা যে উপরের দিকে শশাগুলা দেখতে পাইতেছেন, নিচের দিকে গুলা দেখতে পাইতেছেন না। নিচের গুলা <laughs> দেখাইতে গেলে সময়ের সাথে পারবো না আসলে, আমি শুধু উপরের গুলা দেখা যায়। এই যে দেখেন প্রত্যেকটা ডোকা ডোকা এখানে যে পরিমাণে শশা সেট হয়ে আছে অলরেডি।
হুম।
হ্যাঁ, এই পরিমাণে শশা তুলে বিক্রি করলে এখন যে বাজার, আলহামদুলিল্লাহ ভাই অনেক লাভবান হবেন ইনশাল্লাহ। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আপনারা যারা এই নাগরপুরের আছেন, নাগরপুর সহ টাঙ্গাইল জেলার যে কোনো উপজেলারই যারা আছেন, তারা আমাদের MA এগ্রোর সাথে আপনারা কৃষিকাজ করতে পারেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। সবসময় অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং হচ্ছে ভালো পরামর্শ পাবেন। এই যে দেখতেছেন ভাই কিন্তু বলল যে আমাদের সার্ভিসে উনি সন্তুষ্ট, আমাদের সাথে উনি নিয়মিত যোগাযোগ রাখে। এবং আজকে এত দূরে আমরা চলে আসছি সেই সুদূর টাঙ্গাইল থেকে, এখানে প্রায় 30-35 কিলোমিটার দূরত্ব।
তো যাদের প্রোডাক্ট লাগবে, পরামর্শ লাগবে, যারা টাঙ্গাইলের মধ্যে আছেন, টাঙ্গাইলের মধ্যে থাকলে আমরা সাধারণত জমিতে যাওয়ার চেষ্টা করি, আর দূরে থাকলে তো আসলে যাওয়া সম্ভব হয় না। দেখেন এই যেগুলো কিন্তু সব জাদু, এগুলো সব জাদু শশা। তো যেটা শুরুর দিকে আমি বলতে নিছিলাম, এগুলো সব জাদু শশা। শুরুর দিকে যেটা বলতে নিছিলাম যে ফেসবুকে একটা ভিডিও সম্প্রতি খুব মানুষ দেখছে, যারা কৃষি কাজ করে, জাদু শশা ধরতেছে না, কম কম ধরে, বেয়ারিং কম, এরকম একটা ভিডিও দিচ্ছে।
একবারে এটা হলো পরে, এটা একটু আগে আছে, এটা তো পরে।
আসলে জাদু শশা মূলত আপনার 45-50 দিনে যায় হারভেস্ট করা যায়, তার আগে হারভেস্ট করা যায় না। হ্যাঁ, আর হচ্ছে যারা অতি আগাম লাগাইছেন, যাদের এলাকায় শীত কম গরম বেশি, তাদের একটু ধরতে সময় লাগতে পারে।
বয়স 40 দিন।
তাছাড়া যে বিষয়টা আমি আরো জোর দিয়ে বলবো যে আমার কৃষক যদি কখনো বলে যে জাদু ভালো হইতেছে না, তখন আমি বলবো যে জাদুর রেজাল্ট খারাপ। আর যতদিন আমার কৃষক বলবে যে জাদু ভালো, তার মানে জাদু ভালো। কারণ হচ্ছে বাজারে নানা রকম বীজ পাওয়া যায়, আপনারা বিষয়টা বুঝতে পারছেন আমি কি বুঝাইতেছি। আসল বীজও পাওয়া যায়, নকল বীজও পাওয়া যায়। তো নকল বীজ লাগাই যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, ধরা খান, সেটার জন্য তো আপনার জাতের দোষ না, কোম্পানির দোষ না। আপনাকে দেখতে হবে যে আসল বীজ লাগাইয়া কোনো সমস্যা হইতেছে কিনা। তো আমার কৃষক যারা লাগাইছিল, আগে লাগাইছিল, সবারই ফলন আসছে। আপনার শিবচর, সম্ভবত শিবচর থেকে মাদারীপুর, শিবচর মাদারীপুর থেকে মনির ভাই ছিল, ওনার কাছে একটু দেরিতে ফল ধরছিল, উনি আগে যোগাযোগ করছিল, ভাই ফল টল আসতেছে না, বললাম যে একটু ধৈর্য ধরেন, ধরবে। তারপরে আরেকজন আছে আপনার বগুড়ার ধুনটের, ওনার একটু দেরিতে আসছিল, ওনার দুইজনের দেরিতে আসছিল। আরেকটা ভাই আছেন আমাদের কুমিল্লার সুহেল ভাই, উনি শেষবার যোগাযোগ করছিল যে ভাই এখনো তো ধরতেছে না, কেমন হবে? ভাইকে বলছে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আপনার কাছে ফল ধরবে ইনশাল্লাহ। তো সুহেল ভাই তারপর আর যোগাযোগ করে নাই, সুহেল ভাইকে আমরা খুঁজে অবশ্যই যোগাযোগ করব। আর এই জমিটা তো আপনারা নিজের চোখেই দেখলেন যে এখানে কত সুন্দর আপনার ফল সেট হয়েছে। এখানে হচ্ছে আপনার কিছুক্ষণ পরে হয়তো বা কৃষি অফিসার আসবেন, উনি আসতে চাইছেন, উপজেলা কৃষি অফিসার না হলে সহকারী উপসহকারী কৃষি অফিসার। তো তার ওনারা আসতে আসতে আমরা এখানে টমেটো ক্ষেত আছে, এটার একটা ভিডিও করব। ফসল দেখানো তেমন একটা সম্ভব হলো না, আমি একটু শেষ বেলায় দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, আপনার উঁচা করলেই পাতা, উঁচা করলেই শশা, হ্যাঁ পাতা উঁচা করলেই শশা।
খালি শশা আর শশা, বাম্পার ফলন।
এই যে পাতা উঁচা করলেই এদিকে প্রচুর বিয়ারিং, দেখেন এই যে শশা জালি সবই আছে। তো ভালো থাকবেন সবাই, শশা নিয়ে আর কথা বলবো না, চলে যাবো টমেটো খেতে। আল্লাহ হাফেজ।